সে নোংরা কাপড় পরে রেস্তোরাঁয় ঢুকল শুধু একটু রুটির খোঁজে। মানুষজন ঘৃণাভরে তাকাচ্ছিল তার দিকে। বের হয়ে যাও, আমার কাস্টমারদের ক্ষয় দেখিও না, চিৎকার করল ম্যানেজার। সবাই হেসে উঠল, যেন সে অদৃশ্য কেউ। কিন্তু কেউ জানত না, এই ভিক্ষুক মেয়েটিই ছিল পুরো ভবনের মালিকের মেয়ে। সে শান্তভাবে হাসল, বলল, চিন্তা করো না, খুব শীঘ্রই জানতে পারবে আমি কে। তার নাম ছিল লুসিয়া হেরেরা। তিন মাস আগেও তার ছিল সব কিছু, একটি প্রাসাদ, আদর্শ স্বামী আর স্বপ্নের মতো জীবন। কিন্তু এক রাতেই সে সব হারিয়ে ফেলেছিল। তার স্বামী আলেহান্দ্রো তাকে প্রতারণা করেছিল, তার শেয়ার বিক্রি করে দিয়েছিল, মিথ্যে বলে তাকে ঠকিয়েছিল, আর শেষে তাকে একদম নিঃস্ব করে রেখে চলে গিয়েছিল। আর সবচেয়ে বড় কথা, সে সব কিছু করেছিল তার নিজের পরিবারের সহায়তায়। তুমি আমাদের হেরেরা নামের কলঙ্ক, বলে দিয়েছিল তার বাবা, সত্য না জেনেই। লুসিয়া ঘর ছেড়েছিল, পিঠে ছিল শুধু একটা ব্যাকপ্যাক। স্টেশনে ঘুমিয়ে কাটিয়েছে দিন, কাজ খুঁজেছে, ঠান্ডা আর ক্ষুধা সহ্য করেছে। কিন্তু নিঃশব্দে সে তৈরি করছিল তার প্রতিশোধ। তার কাছে ছিল একটাই চাবি, মায়ের মৃত্যুর আগে রেখে যাওয়া একটি গোপন অ্যাকাউন্টের চাবি। সেখানে লুকিয়েছিল কোটি কোটি ডলার। সেই অর্থ দিয়ে সে আবার সবকিছু গড়ে তুলবে, ফিরে আসার জন্য নয়, বরং সবাইকে তার সামনে নত হতে বাধ্য করার জন্য। এক বিকেলে লুসিয়া ঢুকল একটি অভিজাত রেস্তোরাঁয়, শুধু একটু খাবার খেতে। ম্যানেজার সবার সামনে তাকে অপমান করল। কিন্তু এক টেবিলে বসেছিল আলেহান্দ্রো, তার সাবেক স্বামী, এখন নতুন স্ত্রীর সঙ্গে। লুসিয়া মাথা তুলে তাকাল, তার চোখে চোখ রেখে বলল, চিন্তা করো না, আমি শীঘ্রই আমার টেবিলে ফিরব, যেটায় তুমি ভুল করে বসে আছো। আলেহান্দ্রো ব্যঙ্গ করে হেসে উঠল। সে শুধু মৃদু হাসল। তিন দিন পর রেস্তোরাঁর ভবনটি বিক্রি হয়ে গেল। কর্মচারীরা হতভম্ব, পুরনো মালিকরা বিভ্রান্ত। নতুন মালিকানার চুক্তিতে দেখা গেল একটাই নাম, হেরেরা হোল্ডিংস। যে জায়গায় একদিন তাকে অপমান করেছিল, এখন সেটাই তার মালিকানায়। লুসিয়া এলো অভিজাত পোশাকে, দুজন দেহরক্ষী নিয়ে। ম্যানেজার তাকে দেখে ফ্যাকাশে হয়ে গেল। লুসিয়া দৃঢ় কণ্ঠে বলল, আজ রুটি পরিবেশন করবে তুমি। আলেহান্দ্রো এগিয়ে এসে বলল, লুসিয়া, থামো, আমরা কথা বলতে পারি। সে ঠান্ডা হাসি বলল, তুমি কি কথা বলেছিলে যখন আমাকে অপমান করেছিলে? এখন শুধু দেখো। রেস্তোরাঁ জুড়ে নেমে এলো নিস্তব্ধতা। লুসিয়া জানালার কাছে গিয়ে দাঁড়াল, শহরের দিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এখন শুরু হচ্ছে আসল খেলা। সে জানত এটা কেবল শুরু। প্রতিটি পদক্ষেপে একের পর এক ঘুঁটি পড়বে, আর যে মানুষ তার জীবন ধ্বংস করেছিল, সেই একদিন ক্ষমা চাইতে হাঁটুগাড়ে দাঁড়াবে। পরবর্তী অংশ, মিলিয়নেয়ার ভিক্ষুক, পর্ব দুই।